রেডি। গাজীপুরে সাংবাদিক হত্যার ঘটনায় পুলিশের বয়ানে নতুন মোড়। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করল কলম্বিয়া। মার্কিন শুল্কের ধাক্কায় বিপাকে ভারতীয় পোশাক শিল্প, বিকল্প বাংলাদেশ, ভিয়েতনাম। চরম বিপর্যয়ের মধ্যেও গোপনে সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছে হামাস। হার্ট অ্যাটাকের ৫ মাস পর খেলায় ফিরেছে তামিম, খেলবেন জাতীয় লিগের টি-20-তে। চ্যাটজিপিটি ব্যবহার করেছে মস্তিষ্কের চিন্তা শক্তি। আসসালামু আলাইকুম, master media টিভির দুপুরের সংবাদে আপনাদের সকলকে স্বাগত। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা ঘটনার পর এবার পুলিশের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের নেপথ্য তুলে ধরা হয়েছে। পুলিশের ভাষ্য, এক যুবককে দেশি অস্ত্র নিয়ে ধাওয়া করেছিলেন হামলাকারীরা। সেই দৃশ্য ধারণ করায় নির্মমভাবে হত্যার শিকার হয় সাংবাদিক তুহিন। দর্শক, এই বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর জানতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজাহিদ। মুজাহিদ,
ধন্যবাদ। আমি এই মুহূর্তে গাজীপুর থেকে আমি আপনাদের সাথে আছি। গাজীপুর থেকে আমি যে তথ্য পেয়েছি সে তথ্য মধ্যে জানা যাচ্ছে যে এই হত্যার মোড় শুধুমাত্র লাইভ ভিডিও নয়, এই হত্যার মোড় হচ্ছে একটা গোলাপি নামের একটা মেয়ে ঘটিত ঘটনা। সে মেয়েটা সম্ভবত কোনো ছেলেদেরকে দিয়ে কাউকে মার খাওয়াচ্ছিল। এই মুহূর্তে আমি জানতে পেরেছি তথ্য মতে, আমি বিভিন্ন তথ্য মতে জানতে পেরেছি, যখনই মার খাওয়া হচ্ছিল তখন সাংবাদিক তুহিন সেখানে অবস্থান করা অবস্থায় সাংবাদিক তুহিন সেই ভিডিও ধারণ গোপনে ভিডিও ধারণ করছিল। আর সেই ঘটনার জের ধরে তাদেরকে ডিলিট করতে বলা হয়েছিল, কিন্তু সাংবাদিক তুহিন সেটা ডিলিট করে না। আমি এটুকু জানতে পেরেছি, শুধু লাইভ ভিডিও করেছিল বিকেলে এবং সন্ধ্যার দিকে সে গোপনে সেই ভিডিওটা নিচ্ছিল এবং বন্ধ করতে বলার পরে সে বন্ধ করে নাই বিধায় তাকে এইভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। ধন্যবাদ, আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।
ধন্যবাদ মুজাহিদ। এতক্ষণ দর্শক আপনারা শুনতেছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনা। এবার আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট